ফের ছয় নং জাতীয় সড়কের কালাইন লক্ষ্মীপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয় আজ সকাল দশটা পনেরো মিনিটে। বদরপুরগামী B R four four G eight nine one five নম্বরের দূরপাল্লার মালবাহী ট্রাক তীব্র গতিতে স্থানীয় এক স্কুল ছাত্রীকে চাকাপৃষ্ট করে। লক্ষ্মীপুরের তাজউদ্দিনের শিশুকন্যা আট বছরের রিয়ানা বেগম দুর্ঘটনাগ্রস্ত হয়ে বর্তমানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এদিকে দুর্ঘটনার পর থেকে জাতীয় সড়ক অবরোধ করে বসেন স্থানীয় জনগণ। জনগণের দাবি, ঘন ঘন সড়ক দুর্ঘটনা রোধ করতে ব্যর্থ প্রশাসন, তীব্র গতিতে যানবাহন চলাচল বন্ধ করতে পুলিশের ভূমিকা নেই। আর কত মায়ের কোল শূন্য করবে তীব্র বেগী বাহনগুলি, এই প্রশ্ন জনগণের।
সামনে।